হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমরা সকলেই জানি যে সৌদি আরবে পানি কিনে খেতে হয়, পানি কিনে চান করতে হয়। আসলে যে কোথা থেকে পানিগুলো আসে সেসব পানিগুলোর ব্যাপারে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর সেই পানির খাজানা যেয়ে তোমাদেরকে দেখাবো যে আসলেই কত করে পানি কিনছে আর কত করে বিক্রি করছে। তো সৌদি আরবের প্রচুর পানির টাঙ্কি গাড়ি আছে, আমাদের দেশে তেলের টাঙ্কির গাড়ি থাকে, আর এখানে তেলের টাঙ্কির গাড়ি তো দেখতে পাওয়া যায় না, শুধুমাত্র পানির টাঙ্কির গাড়ি দেখতে পাওয়া যায়। তো আজকে আমি তোমাদেরকে যেয়ে দেখাবো যে কত টাঙ্কি আছে আর কি পরিমাণ পানি এখানে কিনে আর কত পরিমাণ পানি এখানে বিক্রি করে, সেসব নিয়ে আজকে আলোচনা করব। আর ওই পানির খাজানায় আমি নিজে যেয়ে দেখব যে আসলে কত কত গাড়িতে করে পানি কিনছে, আর তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুরা, এখন নাস্তা করার পর এই যে পানির গাড়ি আছে, এই পানির গাড়িতে মাসালা এরিয়াটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যতটুকু পারবো আমি নিজেও দেখবো আর তোমাদেরকে দেখাবো। আমার পুরোটা দেখা হয়নি। এই পানির টাঙ্কি আছে, এই গাড়িটা পুরো এলাকা ঘুরে বেড়ায়। তো এই গাড়িতে আজকে আমি চেপে চেপে পুরো এলাকাটা ঘোরার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন চলে এলাম পানির খাজানে। সৌদি আরবে পানি তো অনেক সংকট, আমরা সকলেই জানি, কিন্তু পানি যেগুলো টাঙ্কিতে করে নিয়ে যায়, কোথায় থেকে নিয়ে যায় সেগুলোই তোমাদেরকে দেখাবার জন্য আমি এলাম বেশি করে। পানির টাঙ্কির ফুল করার জন্য এই জায়গাটাতে সবাইকে আসতে হয়, এমনকি সকল গাড়ি এখানেই এসেছে। হ্যাঁ, অনেক গাড়ি আছে, দু তিনটে গাড়ি এখানেই আছে। এই যে মানে একে একে আসে গাড়িগুলো আর একে একে লোড করে চলে যায় যেখানে যেখানে দরকার যার হয় পানির। এদিকে ফোন করে ডাকে, এরা যেয়ে তখন ঢেলে দেয়। কিন্তু আসলে আমরা জানি না যে কোন জায়গা থেকে পানিটাকে সংগ্রহ করে, সেই জন্যে আজকে দেখাচ্ছি যে কোন জায়গা থেকে সংগ্রহ করছে এই পানিগুলোকে। এই যে সেই জায়গা দেখো, দুটো বড় বড় মোটা মোটা পাইপ আছে, আর এই ভিতরে বড় বড় সাবমার্শাল বসা আছে, আর এই সাবমার্শাল থেকেই পানিগুলো আসছে, লোহার পাইপ এগুলো। আর এদিকে পানিগুলো পড়ে যাচ্ছে। দেখো কত সুন্দর সিস্টেম করা আছে। তো একটা বলে নয়, এখানে তিন তিনটে গাড়ি একসাথে পানি ভরা হবে। এই যে সামনেই যেমন একটা এখানে, আর এদিকে মানুষটা বসে আছে, এই মানুষটা এখানে দেখাশোনা করে। এখানে সাবমার্শালটা বসা আছে, একটা সাবমার্শালেই পুরো কভার করছে। আরও চারিদিকেই সিস্টেম করা আছে সব। আমি অত ভালো করে বলতে পারছি না ওদিকে এত এত রুম কিসের জন্যে। দেখো এখানে অনেক অনেক লোক থাকে এগুলো দেখাশোনা করার জন্যে, বড় বড় বিল্ডিং করা আছে। আর তাছাড়াও যে মানুষটা এখানে থাকে, কাজ করে, তার রুম হচ্ছে এটা।
এটা সামনের দিকে বেরিয়ে যাওয়ার রাস্তা। তো এদিকে আর সেরকম কিছু নেই খো, শুধু সাবমার্শাল বসা আছে। আর এখানে আগুন ধরিয়ে গোঞ্জাগুলোকে পুড়িয়ে দিয়েছে। আর খেজুর গাছ তো থাকবেই সৌদি আরব যখন, তাই এখানে খেজুর গাছের বাগানও ছিল। তারপরে জানতে পারা যায় যে এখানে মিষ্টি পানি আছে। তারপর থেকে এখানে বড় একটা সাবমার্শাল তৈরি করে এখান থেকে পানি বিক্রি করছে। যে বিক্রি করছে তার প্রফিট হচ্ছে, আবার যারা এখান থেকে নিয়ে যাচ্ছে আবার ক্রেতাকে আবার বিক্রি করছে তাদেরও লাভ হচ্ছে। তা যার কপাল ভাই যেখানে খুলে যায় বলা মুশকিল, মাটির তলে কি আছে কেউ বলতে পারবে না। তো এই যে এই মাটির তলে এখানে পেয়েছে, কিন্তু পানি বিক্রি করে পয়সা ইনকাম করছে দেখো। কিন্তু সৌদি আরবে তেল বিক্রি করে যা পয়সা না ইনকাম করতে পারে, কিন্তু পানি বিক্রি করে তার থেকে ডবল টাকা ইনকাম করছে। আমাদের দেশে যদি এরকম তেল উঠতো তাহলে কত টাকা ইনকাম করে নিত মানুষে, কিন্তু আমাদের দেশে শুধু পানিই ওঠে, কিন্তু এখানে তেল পানি দুটোই উঠছে। সেই জন্যেই এখান থেকে সবাই নিয়ে যাচ্ছে। কিন্তু পানির সংখ্যা খুব অল্প বলে এক জায়গা থেকেই নিয়ে যাচ্ছে। আর যদি পানির সংখ্যা বেশি থাকতো তাহলে তো কেউ কাউকে কিনতে হতো না পানি। তো এখানে একটাই কারণ যে যেখানে সেখানে পানি পাওয়া যায় না। বন্ধুরা এখন চলে এলাম পানিটা আনলোড করার জন্য, কিন্তু আনলোড করতে কত টাকা লাগে আর লোড করতে কত টাকা লাগে? আনলোড মানে বিক্রি করছে আর কিনছে 20 টাকাতে, কিনছে 20 টাকাতে আর বিক্রি করছে 100 টাকাতে। তা যদি ভাই কেউ আছো এরকম যে বড় গাড়ি চালাতে জানো, বিদেশ আসার শখ আছে, তাহলে বড় গাড়ি চালার জন্য এসো। কেননা এই পানির ট্যাঙ্কিতে আমি যা দেখি, মানে এক এক দিনে 5 গাড়ি 7 গাড়ি এরকম করে পানি বিক্রি করে। তবুও এখন তো গ্রীষ্মকাল নয় শীতকাল, সেই জন্য একটু অল্প ডিপ হচ্ছে। কেননা এই পানিগুলো সুইমিং পুলে বা কোনো বাড়িতে কাজ হচ্ছে, এই সব জায়গাতে এই পানিগুলো বিক্রি হয়। এরকম খাবার জন্য এই পানিটা নয়। কেন এই পানিটাতে কোনো রকম লবণ নাই, কিন্তু খাবার উপযোগী নয়। এই পানিটা শুধু সুইমিং পুলে দেয়, কখনো কখনো কেউ গা ধোয়ার জন্যে এগুলোকে নিয়ে নেয়। তো এই পানিগুলো ভাই এত এত টাকাতে যে কিনছে আর এত এত টাকাতে বিক্রি, মানে 20 টাকাতে কিনছে আর 100 টাকাতে বিক্রি করছে, আর এত এত টিপ মারছে, তাহলে কত টাকা ইনকাম হবে সারাদিনে বুঝতে পারছো? যদি এরকম কেউ গাড়ি চালাতে জানে আর যদি এই ভিসাতে আসা হয় তাহলে পয়সা কিন্তু নিতে পারবে না বিদেশে এসে। কেন পয়সা ভাই পয়সাই পয়সা হতে লাগবে। আমরা জাস্ট জানি না কো এরকম গাড়ি চালাতে, ছোটোখাটো গাড়ি যদিও শিখতে পারি, কিন্তু বড় গাড়ি তো শিখতে গেলে টাইম লাগবে, তাই আমরা পারছি না। মানে আমাদের কপালটা কোন দিক থেকে কোন দিকে ঘুরে গেছে মানে বলাই যাচ্ছে না। সুযোগ পাচ্ছি, সব কিছু করার সুযোগ পাচ্ছি, কিন্তু আমাদের হাতের কাজটা শেখা নাই, সেই জন্যই আমরা মানে পিছিয়ে পড়ে আছি। যদি আমরা হাতের কাজটা জানতাম তাহলে এরকম করে পিছিয়ে পড়ে থাকতাম না ভাই। এত টাকা ইনকাম আছে জানছি, জানার পরেও আমরা কিছুই করতে পারছি না এখন। আসলে তোমাদেরকে বলেছিলাম যে মাসালা এরিয়াটা দেখাবো, কিন্তু আসলে এই মাসালা এরিয়াটা অনেকটা বড়, একদিনে তো সমস্ত কিছু দেখানো যায় না, কিন্তু যতটুকু পারি ততটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। সামনে একটা গাড়ি লেগে আছে, তারপরে ওইদিকে দুটো গাড়ি লেগে আছে পর পর, ওইদিকে গাড়ির ফাঁকে এখনো গাড়ি লেগে আছে। এই গাড়ির গার্ড হয়ে আছে গাড়ি, একটা গাড়ি চলে গেল। এমনকি আমি যে গাড়িতে বসে আছি সেই গাড়িটা এখানে আছে। তো ভাই এখানে এত এত গাড়ি দেখো লাইন ধরে যে পানিগুলো নিচ্ছে, তা এখানে এগুলো দেখেই আমাকে মনে হচ্ছে যে কত পানি তাহলে সাপ্লাই দিতে হয়। যে এত এত গাড়ি কিন্তু প্রতিনিয়ত দাঁড়িয়ে থাকছে। কেননা আমি যটি পেলাম তখনই দেখছি গাড়ি কিছু না কিছু দাঁড়িয়ে আছেই। এই এসব এসে ভাই দেখছি যে এত এত গাড়ি যদি দাঁড়িয়ে থাকে তাহলে সাপ্লাই কতই না দিতে হয়। হ্যাঁ, তাই এক খানিক আধেকের ভাই পানির ব্যাপার নয়, এই পানি নেই খো বলে এত এত পানিগুলো বিক্রি করছে বা কিনছে, দিতে হচ্ছে। ভাই সব থেকে কাজ বলতে কষ্টের কাজ হচ্ছে এই যে ব্লকের কাজগুলো করছে। এই ব্লকগুলো ভাই 30 কেজি 20 কেজি করে ওজন। তাও যাই হোক আরাবিয়াতে করে বোহাতে হয় না, অনেক জায়গাতে আরাবিয়াতে করে বইয়ে বইয়ে নিয়ে যায়, কিন্তু এখানে জেসিবির বকেটে চাপিয়ে দিচ্ছে আর জেসিবির বকেটে করে নিয়ে যেয়ে কাজে লাগিয়ে দেওয়া হবে। তো দেখো অনেক ব্লক চাপাচ্ছে জেসিবির বকেটে।